দর্শক, স্বাগত জানাচ্ছি হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিনুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। সংবাদ প্রকাশের এই নিয়মিত আয়োজনটিতে আমরা জানিয়ে দিব গত এক সপ্তাহে বিজ্ঞান ও প্রযুক্তির সব খবরগুলো। ইন্টারনেটে শিশুদের নিরাপত্তা নিয়ে অনেক সময় চিন্তিত থাকেন তাদের অভিভাবকেরা, আর তাই প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা তাদের ভার্চুয়াল জগতে শিশুদের ওপর নজর রাখার জন্য একটি বিশেষ ফিচার চালু করতে যাচ্ছে।
Facebook এর স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মেটার ভার্চুয়াল রিয়েলিটিতে বাচ্চাদের নিয়ন্ত্রণ করতে পারবেন অভিভাবকেরা। এর জন্য নতুন টুল যুক্ত করা হয়েছে এই প্রযুক্তিতে। গেম খেলা বা অনাকাঙ্ক্ষিত যে কোনো অভিজ্ঞতা থেকে বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে এই টুল। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। মেটার নতুন কোয়েস্ট হেডসেটে অভিভাবকদের জন্য অকুলাস ড্যাশবোর্ডে একটি অপশন রাখা হয়েছে। এখান থেকে বাচ্চার অ্যাকাউন্টের সঙ্গে অভিভাবকের অ্যাকাউন্ট লিঙ্ক করা যাবে। দুই অ্যাকাউন্ট একসঙ্গে যুক্ত হওয়ার পর সন্তান কি করছে তার নজরদারি করতে পারবেন অভিভাবক। যদিও কোয়েস্ট হেডসেটের নীতিমালা অনুযায়ী এর ব্যবহারকারীদের ন্যূনতম বয়স তেরো বছরের বেশি হতে হবে। আর অকুলাসের নিয়ম অনুযায়ী অভিভাবক চাইলে যে কোনো অ্যাপ বন্ধ করে দিতে পারবেন। এছাড়া কোয়েস্ট স্টোর থেকে শিশুদের অ্যাপ ডাউনলোড করাও নিয়ন্ত্রণ করতে পারবেন অভিভাবকেরা। সেক্ষেত্রে সন্তান ভিআরে কোনো কিছু কিনলেও তার নোটিফিকেশন পাবেন অভিভাবক। সন্তান কতক্ষণ ভিআরে কাটিয়েছে তা দেখতে পারবেন এবং তার সন্তানদের ফ্রেন্ড লিস্টও দেখতে পারবেন। আপাতত এই ফিচার চালু হয়েছে যুক্তরাষ্ট্রে। আগামী মাসে এটি বিশ্বব্যাপী চালু হবে।
আধুনিক যুগে মানুষের জীবন বাঁচাতে বিজ্ঞান ও প্রযুক্তির ভূমিকা অপরিসীম, কিন্তু তাই বলে হাত ঘড়িও যে মানুষের জীবন বাঁচাতে পারে এমনটা হয়তো অনেকেই আশা করবেন না। সম্প্রতি ভারতে ঘটেছে এমন একটি ঘটনা। অ্যাপলের স্মার্ট ওয়াচ বাঁচিয়ে দিয়েছে এক রোগীকে।
বিজ্ঞান ও প্রযুক্তির উৎকর্ষতায় সহজতর হচ্ছে মানুষের জীবন। চিকিৎসা বিজ্ঞানের উন্নতি মানুষকে যেমন অনেক জটিল রোগ থেকে মুক্তি দিচ্ছে, তেমনি নিত্য নতুন প্রযুক্তিও মানুষের জীবন বাঁচাচ্ছে। ভারতের হরিয়ানা রাজ্যে ঘটেছে তেমনই এক ঘটনা। হিন্দুস্তান টাইমস জানায়, দন্ত চিকিৎসক নিতেশ তাওয়ারি গত কয়েকদিন ধরেই শারীরিক দুর্বলতা অনুভব করছিলেন। তবে সেটিকে তেমন পাত্তা দেননি তিনি। ভেবেছিলেন এটা হয়তো সাময়িক ঘটনা। তাছাড়া বয়স তিরিশের কম হওয়ায় দেহে হৃদরোগের মতো জটিল কোনো শারীরিক সমস্যা থাকতে পারে বলেও ধারণা করতে পারেননি তিনি। আর তাই কোনো কার্ডিওলজিস্টের কাছে যেতে আগ্রহী ছিলেন না।
এর মাঝে একদিন তিনি নিজের স্মার্ট ওয়াচটিতে ইসিজি ফিচার ব্যবহার করেন। অ্যাপেল ওয়াচ সিক্স ঘড়িতে ইসিজি করতেই সেটি আর্ট্রিয়াল ফাইব্রিলেশন অ্যালার্ট দিতে থাকে। শুরুতে তিনি স্মার্ট ওয়াচের এই তথ্যকে আমলে নেননি, তবে বারো মার্চ ফের তার ঘড়ির ইসিজি রিপোর্টে একই তথ্য দেখা যায়। এতে দুশ্চিন্তায় পড়েন চিকিৎসক নিতেশ ও তার স্ত্রী। এরপর হৃদরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে পরীক্ষা করাতেই দেখা যায় নিতেশের হার্টের একটি আর্টারি সম্পূর্ণ ব্লক হয়ে রয়েছে, ফলে যে কোনো সময় তার হার্ট অ্যাটাকের আশঙ্কা ছিল। এই ঘটনার পর অ্যাপেলের সিইও টিম কুককে চিঠি লিখে ধন্যবাদ জানান এই দম্পতি। স্বামীকে নতুন জীবন দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানান নেহা। আর নিতেশ বলেন, প্রথমে তিনি অ্যাপেল ওয়াচটিকে সাধারণ হাতঘড়িই মনে করেছিলেন, কখনো ভাবতে পারেননি এটি একদিন তার জীবন রক্ষা করবে।
শেষ পনেরো মিনিটের ব্রাউজিং হিস্ট্রি ডিলিট করার জন্য একটি নতুন ফিচার চালু করেছে গুগল। এর ফলে আপনি যদি জরুরি প্রয়োজনে কারো মোবাইল থেকে ইন্টারনেট ব্যবহার করেন, তাহলে সেই তথ্য মুছে ফেলতে পারবেন খুব সহজেই।
সার্চ ইঞ্জিন গুগলের অ্যান্ড্রয়েড অ্যাপে শেষ পনেরো মিনিটের ইতিহাস মুছে ফেলার জন্য নতুন একটি ফিচার চালু করা হচ্ছে। সম্প্রতি প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এ বিষয়ে জানানো হয়েছে। প্রযুক্তি বিষয়ক সংবাদ মাধ্যম the verge বলছে, প্রতিষ্ঠানটির পক্ষ থেকে আগামীতে এই আপডেট আসবে বলা হলেও ইতিমধ্যেই অনেকে ফিচারটি ব্যবহার করতে পারছেন। সবার আগে এটি নিশ্চিত করেন এক্সডিএ ডেভেলপার্সের প্রধান সম্পাদক মিশাল রহমান। এছাড়াও অপশনটি বেশ কিছু ফোনে দেখা যাচ্ছে বলেও নিশ্চিত করেছেন ভার্জ। গুগল অ্যান্ড্রয়েড অ্যাপের প্রোফাইল পিকচারের ওপর ট্যাপ করলেই ডিলিট লাস্ট পনেরো মিনিট নামের এই অপশনটি দেখা যাবে। দ্য ভার্জকে দেওয়া সাক্ষাৎকারে গুগলের মুখপাত্র নেড অডিয়েন্স বলেন, আমরা মূলত গুগল অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য এই ফিচারটি আনতে যাচ্ছি। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ফিচারটি অন্যান্য প্ল্যাটফর্মেও চলে আসবে। গত বছর মে মাসে এই ফিচারটি ঘোষণা দিলেও একটু দেরি করেই এটি উন্মুক্ত হতে যাচ্ছে। গুগল জানিয়েছিল গত বছর শেষ নাগাদ ফিচারটি উন্মুক্ত করা হবে। তবে এই ফিচারটি ডেস্কটপ অ্যাপে কবে আসবে সে সম্পর্কে কিছু বলেনি গুগল। যদিও গুগলে তিন, আঠারো এবং ছত্রিশ মাসের ব্যবহারের ইতিহাস মুছে ফেলা ফিচারটি আগে থেকেই রয়েছে।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আলোচনায়। আমাদের পরবর্তী পর্বগুলো দেখতে চোখ রাখতে পারেন সংবাদ প্রকাশের Facebook পেজ ও YouTube চ্যানেলে প্রতি শনিবার রাত নয়টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।